আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে তৃনমূলের পতাকা হাতে কর্মীদের প্রবেশ, অস্বস্তিতে পড়ে তড়িঘড়ি পতাকা গুটিয়ে কর্মীদের ফেরালো দলীয় নেতৃত্ব, কড়া সমালোচনা বিরোধীদের। আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে মঞ্চ আলো করে বসে রয়েছেন শাসক দলের বিভিন্ন স্তরের নেতা। এ ছবি রাজ্যের প্রায় সর্বত্রই চোখে পড়ছে। তবে এবার বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের লটিয়াবনিতে দেখা গেল একেবারে দলীয় পতাকা হাতে নিয়ে শাসক দলের কর্মীরা সটান ঢুকে পড়েছেন ওই শিবিরে। বিষয়টি নজরে আসতেই অস্বস্তিতে পড়ে পতাকা হাতে থাকা কর্মীদের তড়িঘড়ি ফেরানো হলো শিবির থেকে। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের লটিয়াবনি অঞ্চল উচ্চ বিদ্যালয়ে আজ স্থানীয় 259, 260 ও 262 নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায় ও বাঁকুড়ার জেলা শাসক সিয়াদ এন সহ ব্লক স্তরের প্রশাসনিক আধিকারিকরা। সরকারি সেই শিবির শুরুর সময় একদল তৃণমূল কর্মী কাঁধে তৃণমূলের পতাকা নিয়ে শিবিরে হাজির হন। বিষয়টি নজরে পড়তেই চরম অস্বস্তিতে পড়ে ময়দানে নামে তৃণমূল নেতৃত্ব। তড়িঘড়ি পতাকা হাতে থাকা কর্মীদের পতাকা গুটিয়ে শিবির থেকে ফিরিয়ে দেওয়া হয়। শিবিরে উপস্থিত মন্ত্রী অরূপ রায় এমন ঘটনা দেখেননি বলে দাবি করেছেন। স্থানীয় তৃণমূল নেতার দাবি, এই শিবির সরকারি অনুষ্ঠানের সাথে দলের সম্পর্ক নেই, কিন্তু আবেগের বশে কিছু কর্মী দলের পতাকা নিয়ে সেখানে হাজির হয়েছিলেন, তাই তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে। বিজেপি এই ঘটনার কড়া সমালোচনা করেছেন। বিজেপির দাবি, দল ও সরকার এক হয়ে গেছে। সাধারণের করের টাকায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের মাধ্যমে তৃণমূলের দলীয় প্রচার চলছে। এই ঘটনা তারই উদাহরণ।
এখানে মানুষের অভাব অভিযোগ শোনা হলো। মানুষ তাদের একটা বুথে 232 বোধ হয়, 262 নম্বর বুথের প্রায় 10 জন মানুষ তাদের প্রপোজাল দিয়েছেন, 10টা আলাদা আলাদা প্রপোজাল। তাদের মতামত জানিয়েছেন। আমরা সেগুলো লিখে নিয়েছি, নোট করেছি, সেগুলো পোর্টালে দিয়ে দেওয়া হয়েছে এবং সেগুলো সকলে সই করে সেটা রাখা হয়েছে। সেইটা এবারে বিবেচনা করে রাজ্য সরকারের কাছে পাঠানো হবে। ডিএম রাজ্য সরকারের পাঠাবে, সেইটা দেখে বিবেচনা করে তার এস্টিমেট করে তারপর কাজ।
ব্যাপারটা দেখুন, আমাদের দলীয় কর্মীদের মধ্যে তো একটা আবেগ থাকে, সেই আবেগকে তারা সামনে রেখে হয়তো দলীয় পতাকা নিয়ে ঢোকার চেষ্টা করেছিল। তো আমরা তৎক্ষণাৎ তাদেরকে বার করে দিয়েছি, বলেছি এটা আমাদের সরকারি কর্মসূচি। এবং আমরা বিগত দিনের কর্মসূচিগুলো তো ক্যাম্পগুলো লক্ষ্য করছি যে আমাদের বিজেপি যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বিজেপি যারা পঞ্চায়েত সমিতির মেম্বার, সিপিএম এর যারা পঞ্চায়েতের মেম্বার, সমিতির মেম্বার রয়েছে, তারাও সশরীরে উপস্থিত থেকে ক্যাম্পে মানুষকে সহযোগিতা করছে এবং এই পাড়ায় সমাধান ক্যাম্পে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছে একটা অভিনব কর্মসূচির জন্য।
দেখুন, আমার পাড়া আমার যে সমাধান, আমার পাড়ায় আমার সমাধান যে হবে, এখানে আমাদের দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আমাদের বিশেষ করে আমাদের এই এলাকাগুলো, আশেপাশে এলাকাগুলো যেটা দেখতে পাচ্ছি, একটা সরকারি প্রকল্প ঘোষণা করা হয়েছে পাড়াতে যে সমস্যা, সেই সমস্যার সমাধান করার জন্য। সেখানে গ্রামের মানুষ থাকবেন উপস্থিত এবং ওনারা বলবেন যে সেখানে কি সমস্যা, সেই সমস্যাটা নিয়ে বিবেচনা করে সেই কাজটা করা হবে। কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে তৃণমূলের নেতারা ভাবছেন যে আমাদের দিদি দিচ্ছেন মানে একদম সেই ওনার পকেটে টাকা দিচ্ছেন, জনগণের কোনো টাকা ওনারা দিচ্ছেন না, সেরকম ওনাদের মনোভাব আর কি। তার জন্য ওনারা একদম ঝান্ডা নিয়ে চলে যাচ্ছে, ভাবছেন যে কোনটা সরকারি প্রোগ্রাম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।